যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমার ঝরে।
আমি ভালো এক্সপ্রেশন দেওয়া শিখে গেছি। কি অবস্থা সবার, কেমন আছেন? এত সুন্দর একটা ড্রেস পরছি। আচ্ছা, আমার নিজের মনে হচ্ছে আহা হা, ঝরে যাওয়া পাতার মতন।
লাস্ট।
তারপর এটা প্লাস্টিকের পাতা, এটা জীবনও ঝরবে না। By the way, thank you so much যারা যারা দেখতেছেন। এত সুন্দর একটা ড্রেস পরে আসতে পারে, এটার দাম এত কম। হায় আল্লাহ, হায় হায় হায়, মারডালা, জাস্ট মারডালা একটা কালেকশন।
আসেন। না করি।
এই সুন্দর ড্রেসটার দাম কত জানেন?
দেন।
গরমের মধ্যে আপনাকে এমন আরাম দিবে, এমন আরাম দিবে, এমন আরাম দিবে, আপনার জামার এসির পয়সা পুরো বাঁচাই দিবে। পুরো এসি লাগবে না এই গরমের মধ্যে এরকম একটা কটন ড্রেস পরলে। By the way, just kidding, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ডিজিটাল প্রিন্ট করা পিওর লোন কটন। যে ড্রেসগুলো আগে কিনা আমরা 1380 করে সেল করতাম, কজ আগে আমরা অন্য ফ্যাক্টরি থেকে অর্ডার করে নিয়ে আসতাম। আর এগুলো নর্মালি মার্কেটে 1300, 1400, 1500 যে যেমন পারে এরকম সেল হয়। তো এখন আপনি এই ড্রেসগুলো নেবেন অনেক কম প্রাইসে, অনেক অনেক কম প্রাইসে, 800 টাকার ঘরে নেবেন এই ড্রেসগুলো 899 টাকায়। কারণ এখন আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন এই ড্রেসগুলো প্রোডাকশন হয়। তো এটা হচ্ছে, এটার মধ্যে একটা ড্রেস এত আরাম, এগুলো মানুষ 100 200 করে মানুষ আমাদের থেকে আরও বেশি বেশি করেও নেয়, নিয়ে নিয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় সেল করে। কারণ আপনি ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে পাইতেছেন। হোলসেলও এর থেকে বেশি টাকা দিয়ে কিনতে হয়, কারণ হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে কিনে নেয়। বাই the way, এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অ্যান্ড আমি এই ড্রেসটার প্রত্যেকটা কালার আমি আপনাকে দেখাই দিতেছি। ওয়াও, এই কালারটা আরও বেশি সুন্দর। ফ্রন্ট, ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় আছে, এই শব্দগুলো পরে করো। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দাও cotton, pure cotton. This is your beautiful pant piece. Wow, such a lovely one. আচ্ছা, গেছে। And wow, this is your another beautiful lovely একটা colour. Here you can see, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কেনেন। ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, সব কয়টা কালার সুন্দর, মানে কি অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সো ইয়েস, যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ও, এটা হচ্ছে আমার পরাটা। সো এটা এক্স্যাক্টলি সেম টু সেম, এটা আমি পরে আছি। This is your front. O, same to same না?
হুম।
সেম টু সেম না?
Same same.
না, not same.
Light deep.
এটা ব্ল্যাক না, লাইট ডিপ ব্ল্যাক, এটা পিওর ব্ল্যাক। আর তুমি আমারটা দিছো ব্লুইশ, Peacock blue.
এটা তো একটা কালার।
Fine look, এটা peacock
হ্যাঁ।
Design same.
Blue, design same, এটা পিওর ব্ল্যাক। এ হচ্ছে ড্রেস, ব্যাক পার্ট ব্লুটা নিচে আছে না?
ব্লুটা আছে।
একটাই ইয়ের মধ্যে ব্লু।
এই হচ্ছে দেখেন ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, দোপাট্টাটা দাও, অবশ্যই আছে, দুইটা কালার দিছে মনে হয়। নিচে যা দেখো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
যাও, পরে ভিডিওটা স্কিপ করে আবার ট্রাই।
ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। যার এটা লাগতেছে দেখেন ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্লুইশ একটা ব্ল্যাক, এই জায়গাটার মধ্যে দেখেন ব্লুইশ টোন আছে এটাতে, হ্যাঁ ব্লুইশ টোন আছে, খুবই সুন্দর, ব্ল্যাকটা অসম্ভব সুন্দর। এটা সালোয়ারটা প্যাঁচাও তো, প্রাইস পড়তেছে অনলি 899 টাকা। সো যার যেটা লাগে আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন, রং কস গ্যারান্টি। হ্যাঁ, জাস্ট আপনি দেখার সাথে তো অর্ডারটা করে দেন। It's your favourite page, Sanvee's by Tony.